আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি চলে আসলাম আপনাদেরকে আজকে কিছু ন্যাচারাল ভিউ দেখানোর জন্য। তো এই মুহূর্তে আমি আছি মমতাজা পার্ক, যেটা কাতার দোহায় অবস্থিত। তো মমতাজা পার্কের মধ্যে এর আগে আমি একবার আসছিলাম। তো আজকে রোজার আমাদের উনত্রিশ রোজা চলতেছে। তো এই মুহূর্তে আজকে ডিউটিতে মিস হয়ে গেছে ডিউটি। তো ডিউটি মিস হয়ে যাওয়ার পরে মোবাইল টিপলাম বসে বসে, পরে দশটা এগারোটার দিকে ওই যে আমার ফ্রেন্ড ফাহিম ফাহিম ঘুম থেকে উঠছে, ওঠার পরে চিন্তা করলাম যে ফাহিম চলো একটু ঘুরে আসি। তো মেট্রো বাস দিয়ে ফ্রিতে আর কি আমরা মুগলিনা থেকে এই জায়গা পর্যন্ত আসছি, দুইটা বাস চেঞ্জ করে। তো এখানে যে ভিউটা এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভিউটা অনেক সুন্দর। আর এই যে এখানে ফুচকা, চটপটি এগুলোর কিন্তু দোকান আছে, আবার আপনার এই যে কাবাব টাবাব এগুলো পাওয়া যায়। তো অনেক কিছু এখানে সুন্দর একটা ন্যাচারাল ভিউ আছে। প্লাস বিকাল সময়টাতে যদি এখানে কেউ আসে ফ্যামিলি সহ বাচ্চা নিয়ে, আপনার একেবারে তিন চার ঘন্টা অনায়াসে কাটানো যাবে। আর ওইদিকে কিন্তু বাচ্চাদের খেলার কিন্তু জায়গা আছে। ওই দিকটাতে যদি দেখেন আপনারা, ওই যে ওইখানে ওই জায়গাটা কিন্তু বাচ্চাদের খেলার পার্ক আছে। তো এমনিতে মোটামুটি ভিউটা অনেক সুন্দর। আর যদি সময় কাটাতে চান, যারা কাতারে আছেন মমতাজা পার্কে আসবেন। আর কাতারে যারা আছেন তাদের জন্য বলার কিছু নাই, তারা তো এখানে প্রত্যেকটা জায়গায় আপনারা জানেন কেমন সৌন্দর্য। যারা মানে দেখতেছেন দেশে থেকে, যারা এই সম্বন্ধে জানেন না, তারা কিন্তু এটা কিন্তু আপনারা মানে দেখতে পারেন, খুব সুন্দর একটা জায়গা আছে কাতার। বর্তমানে বাংলা বিশ্বের কিন্তু একটা উন্নত রাষ্ট্র হিসাবে আমাদের কাতার এগিয়ে যাচ্ছে। তো এই আর কি। তো সবাই কেমন আছেন? ঈদের কেনাকাটা কেমন হলো? তারপর ঈদের মধ্যে কোথায় কিভাবে ঘুরতে যাবেন, কোথায় যাবেন, অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভালো থাকবেন সবাই।
ভিউ কাভার করে দিই, একটা ভিউ কাভার।
লাইটিং বেশি দিছে।
জীবন
বাবু।
এই দেশে মানে ডুবির সংখ্যা অনেক বেশি, কবুতরও আছে, অনেকে কবুতর পালে, কিন্তু ডুপি অনেক বেশি আছে। আর ডুবির শব্দ মানে ন্যাচারাল একটা শব্দ, খুব ভালো লাগে, মনে হয় যে আমরা গ্রামের কোথাও আছি এই মুহূর্তে, যে গ্রামে বেড়াইতে আসছি। ডুবির আওয়াজটা যখন শোনা যায়, ডুবির ডাকটা যখন শোনা যায়। তারপরে যে শালিকও আছে, যে অনেকে ভাবতে পারেন যে এখানে শালিক নাই, এদেশে কিন্তু শালিকও আছে, শালিক। এই যে ডুবির সংখ্যা অনেক বেশি, ডুবি ডুবি মানে জোড়ায় জোড়ায় ডুবি দেখা যায়। বাংলাদেশে যেমন জোড়ায় জোড়ায় দেখা যায়, এই দেশেও ডুবি দেখা যায় অনেক জোড়ায় জোড়ায়। বড় সাইজের একটা ডুবি, দেখছেন কত বড় ডুবিগুলোর কাছ দিয়ে গেল, ডুবিগুলো কিন্তু উড়াল দিতে চায় না, মানে অত ভয় পায় না মানুষকে। বাংলাদেশের ডুবি যেমন অনেক দূরে থেকেই, বাংলাদেশের ডুবি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কিন্তু আসে না, কিন্তু এখানে ডুবিগুলো এই যে দেখেন কতটুকু কাছে আসছে আমি, ও কিন্তু এখনো হাঁটে, ভালোই, অনেক সুন্দর।